এগো পিরিতি পিরিতি বলে, আর পিরিতি নকি ধারে মিলে। পিরিতি পিরিতি বলে, পিরিতি নকি ধারে মিলে। দাও নহে পিরিতি টুকু, দাও নহে পিরিতি টুকু, কার কাছে আছে? আমি পিরিতি খুঁজে থকে গেলি, কেহ নাই দিছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি, কেহ নাই দিছে। সাথী রে তুহি বেওয়াফা, ভালোবাসে দিলি রে ধোকা। আমার এই অন্তরে লেখে তোর নাম। নমস্কার, দাদারা অনেক দূর থেকে এসেছে, আপনারা পারলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। জোহার, জোহার।
জোহার।
ও মোর ঘুটকা খাওয়া পয়সাটা তুই সবে সিরাউলে। ও মোর ঘুটকা খাওয়া পয়সাটা তুই সবে সিরাউলে, তুই রে ঘাটা লাগাউলে। আর দুই দিন তো ভালোই ভালোই ফোনে গল্প করলে, আজ কাহে নম্বর তুই ব্লক করলে।
তো বন্ধুরা, দিদির গানলা তো আপনারা শুনলেই, সেই জবরদস্ত গান ভাই, মানে দিলটা ফিদা করে দিচ্ছে। এবার আপনাদের জন্য যারা বেওয়াফা, যারা মানে কি বলবো যে ভালোবাসে ধোকা খাইয়েছেন, তাদের জন্য এই দুটো গান দিদি শোনাচ্ছে, আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করুন।
আমি তোরেই তো আছি, হ পাগলা রে, আমার কাছে নাই রে, হ পাগলা রে, আমার কাছে নাই।
সো হ্যাঁ বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। প্রতিদিন প্রতিনিয়ত একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম সেই শিল্পীর খোঁজে আমি দিয়ে থাকছি। তো আপনারা দেখেছেন কিছুদিন আগে, প্রায় 2 থেকে 3 মাস আগে কণিকাদির সাক্ষাৎ আপনারা কমেন্ট করেছিলেন, তো আমি নিয়ে এসেছি আমার চ্যানেলে। আর আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে গায়ত্রী দিদির কাছে যাও, ওনার সাক্ষাৎ নাও, এখন কি রকম মুহূর্ত আছে বা কি রকম প্রোগ্রাম কি রকম চলছে কি নাই, সেটা আপনারা অনেক লোকেই কমেন্ট করেছেন। তো সেই কমেন্টের উত্তর দিতে দিতেই সেই আমি পথ অতিক্রম করে এই দিদির বাড়িতে আমি পৌঁছে গেছি। তো আপনারা সেই সাক্ষাৎ পর্বটা দেখার চেষ্টা করুন, আর ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই পথ একটা মানে এই পথটা অতিক্রম করতে বহুত ট্রাভেলস লাগে। হ্যাঁ বন্ধুরা, অনেকটাই ট্রাভেলস লাগে। তো এখন আমি উপস্থিত আছি আড়শা থানার অন্তর্গত বালিয়া গ্রামে। আপনারা শুনেছেন যে এখানে এক সুধন্য পুরুলিয়া জগতের সুনামধন্য এক শিল্পী, ঝুমুর শিল্পী এখানে আছে। তো তার বাড়িতে আমি এখন উপস্থিত আছি। দিদির কাছে আমি সরাসরি জানকারিটা এবং সাক্ষাৎকার পর্বটা নিয়ে নিচ্ছি। তো দিদি নমস্কার।
নমস্কার।
যাই হোক, একবার বলুন আপনার নাম এবং ঠিকানাটা।
নমস্কার, আমার নাম গায়েত্রী মাহাতো, গ্রাম বালিয়া।
আচ্ছা।
থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, মানভূমে নামিয়েছেন কবে থেকে এই ছৌ ঝুমুর যেটা বলে?
2020 থেকে।
2020 থেকে। আচ্ছা, আগে যখন আপনি ভিডিও বানাতেন, তো কতদিন 2020 থেকে বানাতে বানাতে আপনি কি মানে ক্যাসেট বাইর করেছিলেন?
ক্যাসেট বার করেন।
তখন ক্যাসেটেরই যুগ ছিল কি?
ক্যাসেট না ছিল।
আচ্ছা, এই শিল্পী জগতে আপনি এসেছেন কবে থেকে?
2020 থেকে।
2020 থেকে। আচ্ছা, শিল্পী জগতে আসার কারণটা কি?
আমার দাদা ছিল শিল্পী, জানো তো অবশ্যই।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ জানি, তাও আরেকবার বলুন।
আদালত মাহাতো শিল্পী ছিলেন।
আচ্ছা, আচ্ছা।
তাই ও মারা গেছে এখন।
হ্যাঁ।
তো ভাইগুলো ছোট ছোট আছে।
আচ্ছা, আচ্ছা।
তাহলে বলি, যার যেটা চাষ ওটা তো করতে হবে, তো আমাদের এক ধরনের এটা আমাদের চাষই বটে।
করতেই হবে। চাষই বটে।
তো তাহলে বলি, দাদার বদল আমি একটু করে, ভাইগুলো ছোট ছোট আছে তো।
আচ্ছা, আচ্ছা।
ওইখানটাই আসা আমাদের এই
ওই পথ।
ওই পথ।
আচ্ছা, আচ্ছা। আপনি কি মানে সেই সময় থেকে কি সিডি ক্যাসেট ছিল না এরকম অ্যালবাম ছিল? মানে এই যে এখন যেটা অ্যালবামই ছিল।
অ্যালবামই ছিল। এরকমই ছিল।
আচ্ছা, আচ্ছা। তো সর্বপ্রথম আপনার কোন গানটা ভাইরাল গিয়েছিল?
করম গান ছিল।
করম গান। তো দু এক কলি দর্শকরাকে শোনাতে পারবেন?
দাদা যাবে মোকে আনেলাই, দাদা যাবে মোকে আনেলাই, ভাদর মাসে মনে করি করম খেলেলাই, দাদা যাবে মোকে আনেলাই, ভাদর মাসে মনে করি করম খেলেলাই।
আচ্ছা, আচ্ছা। তারপর থেকে মানে প্রথম প্রথম যখন 2020 থেকে আপনি নামিয়েছেন এই আমাদের পুরুলিয়া জগৎটাতে, শিল্পী জগৎটাতে, তো তখন থেকে কি করম গানে আপনি ভুক্ত ছিলেন কি?
না, না, ভক্ত নয়, তো ওই গানটাতেই আমার শুরু।
ও, ওই গানটা থেকে শুরু, আর ওই গানটাই মানে সবাই জানকারি বা চিনিয়েছে। আচ্ছা, আচ্ছা। আর আরেকটা গান আপনার ছড়িয়ে ছিটিয়ে এখনো বলছে, পিরিতি পিরিতি বলে। তো ওই গানটা কি মানে পাবলিকের কত পরিমাণে ভালোবাসা পেয়েছিলেন?
অনেক, অনেক।
অনেক। আচ্ছা, তো ওই গানটা দর্শকরা একবার শুনান।
এগো পিরিতি পিরিতি বলে, আর পিরিতি নকি ধারে মিলে, পিরিতি পিরিতি বলে পিরিতি নকি ধারে মিলে, দাও নহে পিরিতি টুকু, দাও নহে পিরিতি টুকু কার কাছে আছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে।
5 বছর যে আপনি কাজ করে গেছেন, তো কতগুলো গান আপনি করেছেন?
গান ঢেরগুলাই।
ঢেরগুলাই হয়েছে। আচ্ছা, তো এবার বলুন যে কিছুদিন আপনি সোশ্যাল মিডিয়াতে আপনাকে দেখতে পাতেছিলাম না, তো সেটার বিষয়ে কিছু বলতে চান? হ্যাঁ।
লোকজন ছিল না, আমার বাবা বাইরে ছিল।
আচ্ছা, আচ্ছা।
আর দাদা বাইরে আছে, মানে ঘরে কেউ নাই ছিল।
আচ্ছা।
তাহলে ওই জন্যই কিছুদিন বন্ধ ছিল।
আচ্ছা দিদি, তাহলে আপনাদের পরিবার কজন, ফ্যামিলি মেম্বার?
ফ্যামিলি মেম্বার আমরা ছজন।
ছজন। ক ভাই বোন?
আমরা পাঁচ ভাই বোন।
পাঁচ ভাই বোন। আচ্ছা।
চার ভাই, আমি একা।
আচ্ছা, তো ওই দিদিগুলার বিয়ে হয়ে গেছে কি?
না, দিদি নেই।
দিদি নেই, সব দাদা?
দুটা দাদা, দুটা ভাই।
আচ্ছা, তো এখন হয়তো বাড়িতে নেই না, বাইরে দাঁড়িয়ে গেছে। আচ্ছা, এই যে আপনার যে সংসারটা কিভাবে চলছে?
এরকমই কাটে চালাতে আর কি।
মানে এই গান বাজনার থ্রু দিয়েই কি যাচ্ছে?
গান বাজনা।
আচ্ছা, আচ্ছা।
বাবা কাজ করে।
আচ্ছা, আচ্ছা। আপনি এসেছেন, মানে ধকল কম সহ্য করতে হয়েছে পাবলিকের বা আপনাদের এই গ্রামের লোকের?
অনেক।
সমস্যা কিরকম এসেছিল আপনার?
এমন এমন বলতো যে হয়তো মনটা হয়তো যে ছাড়ে দিব।
আচ্ছা, আচ্ছা।
তাহলে বলে ছাড়ে যদি দিই তাহলে মানে কোনো দিকে তো হবে নাই বলে।
আচ্ছা।
বলে যা যা বলবো বলুক।
হ্যাঁ।
আমি নিজের কাজ করে যাই। অনেক বাধা আসতো।
অনেক বাধা অতিক্রম করেও আপনি সেই বাধাটাকে অতিক্রম করে আপনি সেই পথেই নামিয়েছেন বলে আজ এত দূর উঠতে পারিছেন। এখন কি রকম আপনার মনে লাগে যে আমি এই কাজটা করে খারাপ করেছি না ভালো লাগছে?
ভালোই লাগে, তো আমাদের লোকেরটা আমি জানি না।
আচ্ছা, আপনি তো বলছেন যে আপনার ভালোই লাগে, তো বাস্তবে দেখুন আপনি ভাইরাল হয়েছেন, আপনি এত সুন্দর গান, আপনার এত সুন্দর গলা বলে তো আমি অত দূর থেকে আপনার কাছে আসিছি, সেই যোগাযোগ করে ভালো লাগিয়েছে বলে তো আমি আসিছি আপনার কাছে। খারাপ লাগলে কি আসতি থোড়াই?
না।
আসতি নি, নিশ্চয়ই ভালো লাগেছে। গান বাজনা লাইন বাদে আপনি এখন বর্তমানে কি করেন?
বর্তমানে কোনো নাই, এই গান বাজনাই চলছে।
গান বাজনাই চলছে।
গান বাজনা চলছে।
আচ্ছা, এই যে গান বাজনার প্রোগ্রাম কি পান?
প্রোগ্রাম অনেকটাই করলে।
আচ্ছা, এই মাসে মাসে কি মোটামুটি কতগুলো প্রোগ্রাম পাইও?
মাসে মাসে নাই।
মাসে পাওয়া যায়নি?
না।
হয়তো এক মাসে কতগুলো থাকতে পারে একটা মিনিমাম?
কতগুলো থাকবে?
পাঁচ সাতটা ওইরকম হয় কি?
হ্যাঁ, এরকমই হবে।
আচ্ছা, আচ্ছা। তো আপনার কি নতুন কোনো গান আসতে চলেছে কি? এই ঝুমুরি গান?
নতুন গানা তো এখন নাই তাহলে।
আচ্ছা, আচ্ছা। আপনার টোটাল কতগুলা গান গাওয়া হয়েছে?
আছে ওই 15-16টা বেশি হবে মনে হয়।
ও, তাহলে আচ্ছা, আচ্ছা।
সবই রকম গান আছে। গান, টুসু গান।
হ্যাঁ, হ্যাঁ, সবই আছে।
ওই আমি ভুলিব কেমনে গো, ঘনে ঘনে পড়ে আমার মনে, ঘনে ঘনে পড়ে আমার মনে, আমি ভুলিব কেমনে গো, ঘনে ঘনে পড়ে আমার মনে। শয়নে স্বপনে তোরে দুনয়নে মনে ভাসে, এই শয়নে স্বপনে তোরে দুনয়নে মনে ভাসে। তোরেই লাগে সুখ নাই জীবনে, আমি ভুলিব কেমনে গো, ঘনে ঘনে পড়ে আমার মনে।
বলুন দিদি, এই যে গান বাজনা, আপনার গুরুদেবটা কে?
আমাদের গুরুদেব হলো আমার দাদাই।
আচ্ছা, আপনার দাদাই আচ্ছা, ওনার থ্রু দিয়ে আপনি এই যতটা গান বার্তা সব শিক্ষা ওনারই।
আদালত মাহাতো। ওনারই।
আচ্ছা, আচ্ছা। এই যে গানগুলা
তার মধ্যে আমার বাবাও গান করে।
আপনার বাবাও গান করে?
মানে এমন হয়তো বার করে নাই, লেকিন আমার
কিন্তু গান করে, শিক্ষা দেয় অনেকটাই।
অনেকটাই, অনেকটাই।
আচ্ছা, এই যে সুর, এই তাল, এইগুলা আপনার দাদার কাছেই শিখেছেন? আচ্ছা, এবার যে নতুন নতুন গান বার করাতে গেলে আপনার ওই কনফিডেন্টটা আসিছে যে একটা গান যদি নতুন বার করাতে হয়? অনেক দর্শক আপনার জন্য ওয়েটিং এ আছে যে অনেক অনেক এই যে গানগুলো আপনি বলেন বা আপনার গলার কণ্ঠস্বর খুব ভালো লাগে সবারই, তো অনেক দর্শক অপেক্ষা করে আছে যে আপনার কয়েকটা গান, ঝুমুর গান দর্শকরা শুনতে চায়।
আর ফুল ফুটিল রে, ও ভাই বসন্ত পড়িল, ফুল ফুটিল রে, ও ভাই বসন্ত পড়িল। ফাল্গুনে যৌবন জ্বালা, ফাল্গুনে যৌবন জ্বালা দ্বিগুণ বাড়িল রে মোর রমেশেল, মারিল রে দারুণ সেল মারিল। আর যৌবন জোয়ারের পানি রে, আমার বহায়ে গেল এমন সময়ে নাগর, এমন সময়ে নাগর বিদেশে রহিল রে মোর রমেশেল, মারিল রে দারুণ সেল মারিল। ওরে ভালোবাসি ভালোবাসি বলে লিলিস জান, ওরে ভালোবাসি ভালোবাসি বলে লিলিস জান, আজ তোর লাগে গোটা গায়ে হলি রে বদনাম, আজ তোর লাগে গোটা গায়ে হলি রে বদনাম। তুই ছিলিস আমার জান, তুই ছিলিস আমার জান, তোর লাগে গোটা গায়ে হলি রে বদনাম, তোর লাগে গোটা গায়ে হলি রে বদনাম। হাতে ধরে বলতিস তোকে দমে ভালোবাসি, ওরে হাতে ধরে বলতিস তোকে দমে ভালোবাসি, আজ তোর কাছে কে ভালো আমি হলি বাসি, আজ তোর কাছে কে ভালো আমি হলি বাসি। স্বপ্ন দেখাই গেলি চলে, আরে জ্বলছি আমি দুঃখানলে। স্বপ্ন দেখাই গেলি চলে, আরে জ্বলছি আমি দুঃখানলে। তোর বিহনে মন কেমন করে, এই তোর বিহনে মন কেমন করে, সাথী আইরে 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 ফিরে, সাথী আইরে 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 ফিরে, তোর ভালোবাসা কাঞ্চে ঘরে, ও সাথী রে তোর ভালোবাসা কাঞ্চে ঘরে। ও মোর গুটকা খাওয়া পয়সাটা তুই সবে সিরাউলে, ও মোর গুটকা খাওয়া পয়সাটা তুই সবে সিরাউলে, তুই রে ঘাটা লাগাউলে। আর দুই দিন তো ভালোই ভালোই ফোনে গল্প করলে, আজ কাহে নম্বর তুই ব্লক করলে।
আরে মন কান্দালি, আমার হিয়া জ্বালালি।
হ্যাঁ?
ওরে মন কান্দালি, আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবই হারালি। ও তোর ভালোবাসাই ছিল এত ছল রে, ও তোর ভালোবাসাই ছিল এত ছল রে, হামকে পাগল বানালি। ও তোর ভালোবাসাই ছিল এত ছল রে, হামকে পাগল বানালি।
তো বন্ধুরা, দিদির গানলা তো আপনারা শুনলেই, সেই জবরদস্ত গান ভাই, মানে দিলটা ফিদা করে দিচ্ছে। এবার আপনাদের জন্য যারা বেওয়াফা, যারা মানে কি বলবো যে ভালোবাসে ধোকা খাইয়েছেন, তাদের জন্য এই দুটো গান দিদি শোনাচ্ছে, আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করুন। এই গানগুলা শুনলে আপনাদের মানে মাথা বা মস্তিষ্ক ব্রেনটা ঠিক থাকবে, নাই তো আপনারা সেই ঘুরিয়ে ভব ঘুরিয়ে মতন থাকবে। তো গানলা শুনে নেন।
ওরে পাগলি ছাড়ে পাগলা আমার আছে রে সুখী, পাগলি ছাড়ে পাগলা আমার আছে রে সুখী। Love you miss you পাগলা, আমি তোরেই তো আছি। Love you miss you পাগলা, আমি তোরেই তো আছি। হো পাগলা রে আমার কাছে নাই রে, হো পাগলা রে আমার কাছে নাই। পাগলি ছাড়ে পাগলা আমার আছে রে সুখী, পাগলি ছাড়ে পাগলা আমার আছে রে সুখী। Love you miss you পাগলা, আমি তোরেই তো আছি। Love you miss you পাগলা, আমি তোরেই তো আছি।
আর একটা গান হয়ে যাবে।
আরে কত দূরে আছিস সোনা, পাবো নাই রে দেখা। আরে জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা। ওরে তোর এই কথা ভাবে শ্বশুর ঘরে দিন কাটাচ্ছি, তোর সাথে ছাড়ার সাজা আজ রে আমি পাচ্ছি।
আপনারা শুনতে পারলেন দিদির সাক্ষাৎ পর্বটা কিরকম লাগলো, অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কমেন্ট করবেন কোথা যেতে হবে, কার কাছ যেতে হবে। আপনারা কমেন্ট না করলে আমি কিভাবে মোটিভেশন হব যে আমি ওনার কাছ যাব, আমি ওনার কাছ যাব। আর আপনারা এইটাও কমেন্ট করবেন যে এমনও কোনো ব্যক্তি হয়তো ইউটিউবের পর্দায় বা ফেসবুকের পর্দায় নামে নাই বা অনেকেই ভাইরাল ব্যক্তি, তো তারাকেও যদি আপনারা কমেন্ট করেন নামাতে চান বা কারো সমস্যা হয়ে গেলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সকলকে জোহার আর দণ্ডবত জানিয়ে আজকের এই বিশেষ সাক্ষাৎ পর্বটি সমাপ্ত করতে চলেছি। সকলকে জোহার আর দণ্ডবত জানিয়ে নমস্কার।
নমস্কার। দাদারা অনেক দূর থেকে এসেছে, আপনারা পারলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। জোহার, জোহার।
জোহার।